আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আমরা প্রতিনিয়ত এই টব থেকে কয়েকবার শাক তুলেছি। আজ অষ্টমবারের মতো শাক তুললাম এবং রান্না করব বাগদা চিংড়ি দিয়ে। চলুন তাহলে রান্নাটা শেয়ার করি আপনাদের সাথে। শাকগুলো অনেক সুন্দর এবং তাজা, ফ্রেশ ফ্রেশ। বাগদা চিংড়িগুলো আমরা সুন্দর করে পরিষ্কার করে নিব এবং আমরা আগে থেকে শাকগুলোকে কেটে নিয়েছি। এখন শাকের পাতাগুলো আলাদা করে রেখেছি এবং ডাঁটা আর আলুগুলো একত্রে রাখছি, কারণ ডাঁটা আর আলুটা একটু আগে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। এখন আমরা রান্নার মূল প্রসেসে চলে যাই। প্রথমে তেলটা গরম করে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর স্বাদ অনুযায়ী ঝাল দিবেন এবং লবণ দিবেন। এখন আপনারা শাকের ভেতরে যদি ঝাল আর লবণটা ঠিক থাকে তাহলে আপনাদের শাকটাও অনেক টেস্টি হবে। তারপর পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমরা এখানে 1 স্পুন রসুন বাটা এবং হাফ টি স্পুন আদা বাটা দিব। আদা বাটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার চাইলে স্কিপ করলেও প্রবলেম নাই। তারপর একটু গরম পানি দিয়ে দিয়েছি। আমরা কিন্তু হলুদ আগে দেই নাই, কারণ আলু এবং চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা করে নিয়ে হলুদটা দিব, নয়তো আবার একটু পোড়া লাগতে পারে, এই জন্য। তারপর ভাজা ভাজা হয়ে গেলে আমরা হলুদটা দিয়ে আরও কিছু সময় মাছটা এবং আলুটা কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমরা এখানে গরম পানি অ্যাড করব। এখন এখানে সিদ্ধ করার জন্য গরম পানিটা অ্যাড করতে হবে। এখন পরিমাণটা কম লাগতেও পারে, কারো বেশিও লাগতে পারে, কারণ এই শাকগুলো কিন্তু অনেক কচি। আমরা শুধুমাত্র শাক খাওয়ার জন্য এই গাছগুলোকে লাগিয়েছি। এখন যখন দেখব যে কিছুটা পরিমাণ শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে, তারপর আমরা শাকের পাতাটা অ্যাড করব। তা আমরা এখন নেড়ে চেড়ে দিব না, এটা ওইভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। নিচ থেকে ডাঁটাটা সিদ্ধ হতে থাকবে, উপর থেকেও দেখবেন যে শাকের পাতাটাও কিছুটা পরিমাণে কমে গিয়েছে। কারণ শাকের পাতাটা যদি আপনি অনেক সময় ধরে কুক করে ফেলেন তাহলে কিন্তু যে একটা সবুজ ভাব সেটা কিন্তু থাকে না। এই জন্য শাকের পাতাগুলো হইতে তো বেশি সময় লাগে না, এজন্য আপনারা শেষের দিকে দিবেন।
পুঁই শাক রান্নার ক্ষেত্রেও আমি আগে ডাঁটাটা রান্না করে ফেলি, তারপর কষানো শেষের দিকে পাতাটা অ্যাড করি, কারণ পাতাটা সিদ্ধ হইতে বেশি সময় লাগে না, তাহলে রান্নার সঠিক কালারটা বজায় থাকে। তারপর যখন সিদ্ধ হয়ে গিয়েছে প্রপারলি শাকটা, তখন আমরা এটাকে আবার বাগার দিব। আপনারা চাইলে এটাকে বাগার না দিয়েও খেতে পারেন, কারণ এর ভেতরে সব মশলাই দেওয়া আছে। এখন টেস্টটা আর একটু বাড়ানোর জন্য আমরা এখানে বাগারটা দিব। আমরা আরও একটা ছোটো কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে ফোড়ন হিসেবে দিয়েছি এক চিমটির একটু বেশি জিরা। তারপরে দুইটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি এবং একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ব্রাউন কালার একটু হয়ে আসলে তখন আমরা দিয়ে দিব রসুন। রসুনটাও একটু ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালার চলে আসলে আমরা একত্রে এটাকে শাকের ভেতরে দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব। আমরা কিন্তু বেশি সময় জাল করব না, কারণ এটা বাগারের একটা সুন্দর স্মেল থাকে, এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তারপর আমরা চুলার জালটা বন্ধ করে দিয়ে আমরা পরিবেশন করার জন্য নিয়ে নিয়েছি। রান্নার শেষে শাকটা দেখতে এমন হয়েছিল, মাশাআল্লাহ টেস্টটা অনেক ভালো ছিল। আপনারা যদি এরকম তাজা তাজা শাক এরকম সুন্দরভাবে রান্না করেন তাহলে আপনার মাংসকেও হার মানিয়ে দিতে পারে। এরকম মজার মজার এবং সহজ রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।